কমপ্লিট তোদের?
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে, চার ফার গাতা পুরো
একদম
তো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা,
কমপ্লিট।
একদম পুরো জায়গায় চলে এসেছি দা।
একদম বিদ্যা নদীর মাঝ বরাবরে আছি। তো এখান থেকে আমরা বড়শিটা দেবো। আর আজকে অ্যাকচুয়ালি গাগরা ট্যাংরা ধরার একটা পরিকল্পনা নিয়েই এসেছি। গুণের সময় বুঝতেই পারছো, ফুলদড়ি দিলে হবে না সেইভাবে। তো দেখি কতদূর কী হয়, আর দেরি করবো না।
গুনেই একমাত্র গাগা ট্যাংরা চাপে হয়।
হ্যাঁ, তো আর দেরি করবো না, মোটামুটি একটু মানে জলের টানটা উঠলেই আমরা ফেলে দেবো। ভাটায় ফেলছি কিন্তু।
হ্যাঁ ভাটাই
চলো। আর সত্যি বলতে মারাত্মক গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে আজকের
এখন মেন হচ্ছে ওয়েট করা।
মারাত্মক ঠান্ডা
দিনটা, টেকা যাচ্ছে না একদম, এই ভিজিয়ে গায়ে রাখতে হচ্ছে গামছা, কি পরিস্থিতি।
দেখা যাচ্ছে না মা, এত গরম।
এই মাছটা কিন্তু নিয়ে আসছি আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। যাই হোক, এটি কিন্তু ভালো টেস্ট হবে না সুমন?
হুম,
কি মাছ, কি মাছ নিয়ে এসো খাওয়া দাওয়ার জন্য আজকে?
রাত নিয়ে রাত নিয়ে এটা কাটি ফেলাই।
না কতটা হয়েছে ওটা?
নশো।
ও নশো মানে তো তাহলে বিরাট টেস্ট হওয়ার কথা।
ভালো টেস্ট টেস্ট হবে না আজকে দুপুরে খাওয়াটা আজকে।
এই মাছটা মানে কাটা দেখলে আমার এমনি ওই আগের কথাগুলো মনে পড়ে যায়। ওই যে মাঝে একবার মেটে আলু দিয়ে খেয়েছিলাম, মনে আছে?
হুম হুম, গাতলি মাছ হেবি সুন্দর লাগে।
দারুণ লাগে না মেটে আলু বা ওল কচু, এইগুলো দিয়ে দারুণ লাগে। ও
কাট কাট কাট।
আমার একটা বডি রাখতে হবে, থাকলে না জং।
ধার নেই নাকি বুধো? না ধার নেই, দাঁড় ধার। আমরা কজন লোক? পাঁচজন। পাঁচজন লোক, দু পিস করে হয়ে যাবে।
এদিক থেকে কাট। হ্যাঁ,
কি সব রেডি তো?
রেডি রেডি।
একদম
তো বন্ধুরা টাইম কিন্তু হয়ে গেছে আমাদের বসি ফেলার।
ফাইনাল রেডি আমরা।
চলো বুধো।
আজকে বসিয়াল কি হচ্ছে বুধ ভাই?
হ্যাঁ বুধো আজকে বসিয়ে
হ্যাঁ এখন ফেলে দিই, দিলাম ফেলে।
দাও,
জয় মা।
দেখো সাবধানে ফেলবা, হ্যাঁ টান আছে একটু।
বুধ বানিটা দিলে না?
না বানিয়ে আর দিলাম না।
সত্তরই মা
জলের ড্রামগুলো ভিতরে রাখছিস না উপরে?
ওই তো উপরে আছে।
পরে
হয়ে গেছে, তো গরম হয়ে যাবে না পুরো।
বন্ধুরা বসছি কিন্তু আমাদের ফেলা প্রায় কমপ্লিট, মানে প্রায় বলতে পুরো কমপ্লিট। আর এবার কি প্যান্ডেল কাটা রান্না বান্নার দিকে যাওয়া যায় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম একদম
আগে প্যান্ডেলটা কাটাও, নয় কিন্তু গলি যাবো গরমে।
বাবা গো।
বুধ ভাই তোমারটা হয়ে গেলে আমি তোমার জন্য রেডি করেছি গ্লুকন-ডি।
হ্যাঁ
নিয়ে আসো নিয়ে আসো, গ্লুকন-ডি ফন্ডি নিয়ে আসো। দিলাম।
দাও দাও দাও। ওরে বাবা রে, কি হচ্ছে আজকে? লু চলছে না গরম পড়েছে বোঝা যাচ্ছে না।
তো রান্না বান্নার পর্বে কিন্তু এই গেলাম, এদিকে স্টোভ জ্বালানো হচ্ছে, আর এদিকে শুভেন্দু ওই মাছটাকে হ্যাঁ
মাছের মশলাটা মাখায়নি।
এ শুভেন্দু রে,
মশলাগুলো মাখিয়ে নিচ্ছে। বুধ ভাই
হ্যাঁ বলো।
একটা
তুমি কি
আমি হাসপাতালে ব্যবস্থা করছি,
জল তোলার মতো কিছু দে না
হাসিতে অবস্থা। এটা আবার দুটো দিস না, একটাই দে ভাই, কিন্তু নাহলে বেঁধে দে, কি বলতো ওই দোলা খাবে জলের মধ্যেও কিন্তু ডুববে না, এরকম করে করবে, আর তুই খোটও বুঝতে পারবি না।
একটা দে। ঠিক আছে দিচ্ছি একটা ব্যবস্থা করে।
চলো নাতনে মাছের তরকারি তাহলে আজকে। কি প্রচণ্ড গরম, কি আর বলবো।
আর কটা চিংড়ি মাছ কিন্তু থেকে গেছে দেখো। এই চিংড়ি মাছ দিয়ে কি হবে মঙ্গল?
কিচ্ছু হবে না, ওর মধ্যে দিয়ে দাও, আর কোনো অত রেসিপি দিকে যাওয়া যাবে না, এই গরমে হালাত খারাপ হয়ে যাচ্ছে। আবার কি
রে বাবা।
হয়েছে?
হ্যাঁ
ওরে বাবারে, কত
শুভেন্দু রে, আমার একটুখানি
হ্যাঁ দেড়
দেড় কিলো হবে?
তেলে বোতলটা দিয়ে আমি মাছগুলো ভেজে রাখি নাকি?
কিলো। না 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 না, ওয়ান ওয়ান টু থ্রি।
মাছগুলো ভেজে রেখে তারপরে ভাত। এগুলোকে খিচকান হচ্ছে।
মাছটা কিন্তু দারুণ।
হুম, টাটকা মাছটা সেই লাগছে দেখতেও যেরকম।
দাও, কড়াই তো গরম হয়ে গেল। বাবারে, চিংড়ি মাছগুলো প্রথমে তো ভেজে নিচ্ছি আমরা। তুফান চলছিল,
अंधेरा अंधेरा हो गया।
मैं तो पूरा मस्त काला काला हो गया রে।
এগুলো ভাসনা বসিয়ে ফেলা যায়।
কিন্তু আমাদের বুধ ভাই হচ্ছে রান্নি চলে গেছে, গরমে পেরে ওঠা যায়নি। মঙ্গল ভাই ওদিকে ভাতটা রান্না করে চলে গেছে, আর হালাত খুব খারাপ।
আমি হার মানে গেছি দাদা, এত গরম তো, প্রচন্ড গরম।
হয়ে গেছে, চাপ নিতে হবে না, মাছ দিয়ে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে।
দাও দাও মাছ দিয়ে দাও তো, তাড়াতাড়ি করো, আর দেরি করা যাচ্ছে না।
ও কোনো মতে রান্না করে দিলাম কিন্তু।
বুঝো তুমি আমাদেরই ভরসা।
আরে তুমি যা রান্না করবা তাই খাবো, আবার কি গরমে এমনি খেতে পারবো কিনা তাও বলতে পারছি না।
বসে গেলাম। বুধ ভাই তোমার মুড়ো, মাছের মুড়ো দিয়েছি, তুমি তো ধীরে ধীরে খাও, জন্য মাছের মুড়ো নাও,
হুম, মাছের মুড়ো দিতে আমারে।
রান্না কিন্তু একবারে খারাপ হয়নি, ভালোই হয়েছে মোটামুটি।
ভালো হয়েছে তো না?
খুব সুন্দর রান্না হয়েছে।
রান্না বান্না সব ঠিক আছে।
এটা আর কিছু করার নেই
মাঝে মাঝে নতুন হাতে নতুন রান্না খাওয়া লাগে বুঝলে।
একদম।
চলো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া সারি, তারপরে দেখা হচ্ছে আবারও। সাড়ে তিনটে বাজে বন্ধুরা, আমরা কিন্তু এইবার যাবো জলের ধারে, বড়শিটা তুলতে হবে।
টাকা বুধো মাথা কি গ্রাফি তোলো
টানগন তো একটু সকাল সকাল না তুললে হবে না।
মাথায় জল দিছিলে?
ঘুরে দে।
নগর মাথায় জল দিছিলে? জয় মা। কোথাও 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 কোথাও
আছে, গ্রাফি আছে।
হুম, কেরাপিও তো উঠে গেছে।
জলের কি টান বাবা রে।
দিছে কেন?
জলে টান আছে তো।
দেখো প্রথমেই দেখো বড় সাইজের একটা বাজি গেছে নাকি।
রে কেটাটা কুটকুট করলো।
ওই তো প্রথমে এই ট্যাংরা শুরু।
শুরুতে ট্যাংরা ঠিক আছে, ছোট কেন?
এ বুধো সামনে সামনে একটা চালি খুলে দাও, সামনে দিয়ে ঢুকাও, ডিকিটা খুলে দাও।
হ্যাঁ, গাড়ির ডিকিটা খোলো সব করে।
থুড়ি থুড়ি, জয় মা জয় মা।
ফাঁকা জায়গা দিয়ে স্পেস দেখে দেখি, যেখানে পরে খুঁজে ওই হাঁড়ি কই,
হাড়ি আছে তো, এর ভিতরে ফেলো না, নাহলে
তো ধরবে না।
হাঁড়িটা কোথায় আমাদের? হ্যাঁ হাঁড়িটা রাখতে পারে তো হতো।
হ্যাঁ, হাঁড়িটাই দিয়ে দিলি তো ঠিক, ঠিকই একটা কথা বলি। হাঁড়িটাই দুটো করে আবার।
আবারও ট্যাংরা।
এই তো
এক কিলো দেড় কিলো সাইজেরটা তোলো, দেখো ট্যাংরাগুলো।
আচ্ছা, কিলো সাইজের ট্যাংরা ওঠে না।
ওগুলো চর কোথায়?
মাছ উঠুক, যাতে বসি না মিস হয়। একদম চা ওঠার উঠুক।
হ্যাঁ, এইটাই না মিশা।
আসো।
আরে
আরে পরের বসিতে আয় আয় আয়।
আরে তো
আবার ট্যাংরা,
ট্যাংরা না সাইজে ছোট সব।
দেখতেছি তো সাইজ।
বড়টা দাও মা, বড়টা দাও।
দুটো ট্যাংরা।
বড় ধরে খটর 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 করে।
আবার মাছ, আবার ট্যাংরা, আবারও ট্যাংরা।
আসো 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 আসো, যাস পাঁচটি থাকো।
টান গুনে বড়শি দেওয়া মানে ট্যাংরা মাছের চাপটা বেশি।
এই তো ট্যাংরা হিসেবেই খেওটা দেওয়া।
হুম
ট্যাংরা না সব মাছই হয়, পাঙাশ মাছ হয় বড় বড়, মেদ মাছ হয়। আবার আইসে রে সন্ধ্যা।
সেম আবার ট্যাংরা, আবারও মাছ।
ট্যাংরা আসছে কিন্তু বড় সাইজ করে সন্ধ্যা।
হবে হবে, তোলো আস্তে আস্তে, সবে তো শুরু। কটা বর্ষের উঠলো? কুড়িটা, সেই কুড়িটা মতো উঠেছে।
ও তিরিশটা এখন ওঠেনি,
আর এরা তা গেলে জন্মের গেলা।
ছাড়ানো যায় না।
কত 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 কত।
চলো চলো, পরে বসে পরে বসে আবার আসবে। আসুক আসুক আসুক।
আসবে আসবে। আরে আবার মাছ।
আবার মাছ, আবার মাছ।
হুম
মাছ ধরার জন্য বসে তো মাছ দেবা না, মাছ নেবা না?
সেই তো,
বুধোকায় কি আবার মাছ?
চাপে বাদ দিচ্ছে
বাঁধো বাঁধো বাঁধো, চাপেই বাঁধো।
চাপে ধরতেই তো আইসি। রে টেমা আসলো।
দেখি কেমন মাছ ট্যামাই আসবে।
তোলো তোলো, ক্যামেরা অন করতে করতে উঠে যাচ্ছে, কি বলবো আর।
ক্যামেরা অন করার আগে মাছ তুলে নিচ্ছি।
হুম
সামনে কোথায়?
প্রায় বসে দেয়, একটা দেখ বসে মিস দিয়ে দিয়ে মাছ।
আসো আসো আসো, কুটুর কুটুর করলি হবে।
হ্যাঁ
আসো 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 আসো, কোথায়?
হেভি লাগে এরকম মাছ আসলে হেভি লাগে না।
আসো আসো
কই ক্যামেরা অন রয়েছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসো আসো আসো।
ওই এসে গেছে।
বলতি বলতি।
এই যে বলতে বলতে চলে আইছে।
কনে বাদিছে, এটা মুখে বাদিছে তো।
হ্যাঁ মুখে বাঁধিস আর কাটাই বাঁধে গেছে। কক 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 কক, ডাকো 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 ডাকো, আরো আসো আসো, কই আসো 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 আসো।
নেক্সট।
এটা মাছ আছে মনে হচ্ছে বড়।
আবার ট্যাংরা,
ও সেই এই মাছে যা জল বাদ দিছে
ও
রুটি রুটি না,
না, এ রাখা যাবে না।
ছেড়ে দাও, কি করবো ছোট্ট।
হ্যাঁ তারপরে আমাকে সংরক্ষিত মাছ দিলাম সাইজা।
রুটি মাছ।
হুম
যা যা, বোনের সময় আর দাঁড়াবে না বুঝলি
ও বাবারা দড়ি মাংস
ভয়
তো,
কত ছেড়ে আমার কান্দে বাজি।
পাইছে।
ও আর দাঁড়াবে না।
ও উল্টে ছাড়তে, উল্টে ছাড়লে খেল দেখায় এরকম খ্যার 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 করতে যায়।
উঠছে দেখি, এই যে খারাপ ওঠার কারণ হলো এই যে মাছ।
হুম একটা আছে, ধরো।
মেন মাছটা কোনো
হ্যাঁ একটা মেদ মাছ কিন্তু সাইজ।
মেয়ের এক্ষুনি হবে না রে ভাই, একটু ঠান্ডা ঠান্ডা পুজোটা গেলেই অ্যাকশন
বাচ্চা এটা
না না এসব ট্যাংরা মাছ,
শুরু।
দাঁড়িয়ে হচ্ছে বড় বড়।
মেদ মাছের দাড়ি হয় না, মেদ মাছের মাথা যায় না,
মেদ মাছের বাচ্চা চেনা যায়।
মাথা হয় এইরকম বড়,
তার সাইজ। আবার একটা এই যে
আবার এসছে, সাবাস।
বাহ,
এরকম না পড়লে মাছ।
আসো। বসিতে বসিতে আসবে, একটা বসি মিস যাবে না, না
এইরকম না পড়লে মাছ
তবে বড়শিগুলো নতুন আছে বলে যদি খায় তো গল্প আছে, মিস হবে না।
মিস হবে না।
কেউ আছে?
বলে ট্যাংরা।
হ্যাঁ আর একটা এইরকম সাইজ হলে তো
বড় আছে যে দেখছি আবার
সব কাগজপত্র ধরে
হয়।
এরকম সাইজ হলি যে কটা
বাড়িছে।
হুম একটু পোষায়।
পাইছিলাম একটু হাঁড়ি পড়ে যেত, জানো তো, এরকম সাইজ হলি।
হ্যাঁ
এই নিচে বাচ্চাটা খুব করে করে।
নিচে একটা আছে, এই তো আবার মাছ আছে।
ওঠাও।
ওই
ওই তো ছোট্ট,
এটা আবার ছোট্ট বাচ্চা।
টুটি বাট।
তবে এইগুলো একদম জাত গাগরা আর কি।
হ্যাঁ
একটু সাইজ যদি বড় হতো, এই এক গুণ যেতে যেতে কিন্তু সব বড় হয়ে যাবে আবার।
হ্যাঁ, এই এক কোন গেলে এই কোন মাছ সেটা ডবল
এক দুই গুণ যেতে যেতে বড় হয়ে যাবে, ছাড়া খায় তো।
দাও,
এ
ওই তো
আহা
আসো আসো, এরকম বড় বড় তাহলে আসো তো, আসো আসো, ঘন পাকে আসো।
আরো মাছ।
বুঝো, বড় বড় মাছ দেখো
হ্যাঁ মাছ তো রাখছি।
কি করতেছে তাকে জানে।
পুরো তলার ভিতরে চলে গেছে। আসো আসো আসো, সব সব আসো, একটা তুলবো, একটা ছাড়াবো, একটা রাখবো, একটা ছাড়াবো, একটা একটা টান দিল।
হুম, এ তো একেবারে তাগড়া সাইজ,
কালারটা দেখেছিস? পুরো মেজ মাছের কালার।
কোথায় থাকতে হয়?
হ্যাঁ,
এরকমটাই তো দরকার ছিল।
এরকম সাইজ দরকার।
এরকম সাইজ আসলে ভালো লাগে না ওটা।
আমি তো এরকমটাই
হুম,
এরকম মুটে মুটে করে ধরবো, মুট করে।
খুঁজি।
কালারফুল একদম
কালারটাও কত সুন্দর।
কথা রয়েছে ভরছে শুন না।
আদাড়ি হয়েছে।
পুরাই।
এ আবার একটা যে বড় কালার
আইছে ওই দেখো
ওই দেখো সাইজে।
হ্যাঁ এই তো এইবার সাইজের আসছে, এটাও বেশ সাইজ।
হচ্ছে বেড়াচ্ছে।
মুটে পাচ্ছি না
বাহ, তাগড়া জিনিস।
এখন, উল্টো ভাবে ধরতে
দেখিস আস্তে আস্তে ছাড়া।
ধারার ভিতরে ঢুকে গেছে, ঢুকে ঢুকে গেছে। এ এমন করে খায়, মুখ মুখ বেড়ে ঢুকে যায়।
এক মুঠ।
হুম হুম,
এরকম আসতে থাকলে বড় বড় তা ভাল লাগে। আরে আয়
কোথায় ট্যাংরা?
ওত্তেরি বেশ সাইজ।
ওই তো নাতারি ট্যাংরা, কোথায় ছিলে তুমি?
তাই আর থাকবে, ও তো আসতে চায়,
পাচ্ছে না।
পারতিছে না।
হুম, ভালো সাইজ
আবার তোলো,
এই তো
আসবে এবার। আসুক আসুক আসুক।
হবে না। আসিস কিছু একটা, আসিস আসিস
এই তো
বড় মাছ
আসতে। এই বাবা রে, কোথায় বাঁধিছি, কোথায় বাঁধিছি? ও গেছে গেছে গেছে। এই দাঁড়া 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 দাঁড়া, কোথায় বাঁধিছে? একদম সিম্পল জায়গায় বাঁধিছে। তোল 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 তোল।
দাঁড়া দাঁড়া, কাটা ধর, কাটা ধর, লেজ ধর, লেজ ধর, লেজ ধর, লেজ ধর, লেজ ধর, মারি দেবে, লেজ ধর, লেজ ধর।
ওরে ওরে, আমি পারবো না, আমি পারবো না।
আমাদের বইতে পড়ে আসছে।
কি বাজিছে মশা।
ভাই দানা পড়ে গেছে, দানা।
একটা ছবি তোল, একটা ছবি তোল।
হুম,
তোল তোল উঁচু কর ওদিকে।
এই কাটা দেখিস।
মজা এসে গেছে পুরো।
তারপরে আঠারো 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 কেজি হবে।
উরে বাবারে কি সাইজ,
লা লা লা।
ধরো নিয়ে আসো,
অবস্থা দেখো।
মাছ দুজন মিলে উঁচু করতে পারছে না না।
নিয়ে আসো,
এ আমার মাথার মধ্যে গেছে তো ছাতি।
বাস রাখো ওইখানে, দড়ি দিয়ে লেজের গাড়ি বাঁধে রাখো, লাফ দিলে
ও বিশাল মাছ,
এই জায়গা ঢুকা দিচ্ছি,
কিন্তু বেরোয় যাবে।
কি অনেক বড় মাছ, বিশাল বড়।
বিশাল মাছ।
এখানে রেখে দিই,
দে ঢুকাতে পারলে ঢুকা, ঢুকাবে কি করে ওখানে?
পারবো না তো।
দাঁড়া আমি আসছি, দাঁড়া ফাঁকা করে, দাঁড়া দাঁড়া একটু ফাঁকা করে।
এই বন্দা বন্দা, ওই ওই যারা বসে দিচ্ছে না, ওরা ওই মুরুই মাছ ধরে, আমার মন বলে ওরাও পায় না আঠারো কেজি কুড়ি
হুম হুম
এ ভাই
কেজি।
হুম,
বিরাট ভারী,
আরামসে চলে যাবে, থাক
বাপরে, নাও মন শান্তি।
চাবি বন্ধ করে দাও।
চলো
মাছ মাছ তুলেছি এবার আমি
চলো চলো, আর একটা দেখ হবে, ঝপ করে তোলো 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 তোলো, আর একটা দেখ, তোলো দেখ ওরম বড়টা।
কোথায় কেটা কোথায় রে,
এই তো চরগোদা।
চড়গোদা ট্যাংরা, চড়গোদা চড়গোদা
চড়কোদা বাঁধিছে।
ছিঁড়ে ছিঁড়ে চলে যায়, এর মুখ বেটে ছিঁড়ে চলে যায় না।
হ্যাঁ মুখগুলো ছিঁড়ে যায়।
হ্যাঁ ওই একটুখানি বেঁধে আছে।
ভাই ছাড়া, ভাই ছাড়া, ভাই ছাড়া, ভাই ছাড়া,
ঝপ ঝপ ছাড়া, ঝপ ঝপ ছাড়া।
দাঁড়াও, অত লাফালাফি অত লাফালাফি করলে হবে?
দেখিস কাটা না লাগার, কাটা কিন্তু কাটা লাগলে কিন্তু ভেঙে থেকে যায় হাতে পট করে।
চলো বাড়িয়া।
মঙ্গল কি ধরলে এখন হাড়ি ভরতে পারলে না,
না না,
কি বলো হাড়ি ওভারলোড হয়ে গেল হাড়ি।
তারপরে মাছ যেন সব ছোট ছোট লাগছে বুঝলে।
তুমি হাড়িতে ধরাতে পারবে না।
যা মাছ পড়েছে তার হাড়ি ভরে চলে গেছে।
হাড়ি ওভারলোড হয়ে গেছে।
না না তুমি হাড়িতে ধরাতে পারবে না। কি বললে তুমি? গা দিয়ে ঘাম বেরোয় গেছে আমার মাছ তুলতে। হ্যাঁ আসো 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 আসো, বড় বড় মাছ আসো
বন্ধুরা আনন্দও পেয়েছি, খুব মজাও লাগছে। যদি সামনে এরকম আরেকটা হয়ে যায় বড় সাইজের, বাবা তাহলে আর কোনো কথাই নেই।
আসো আসো আসো।
আসবে আসবে, মশলা রাখো সবাই, আবার আসবে মনে হচ্ছে। বুধবার বইটের গতি কিন্তু বেড়ে গেছে, দেখেছো? এই যে রডটা বড়
ট্যাংরা
এই তো গায়ে গতরে, গায়ে গতরে আছে।
টেকরা
ট্যাংরা ট্যাংরা।
পুরো মঙ্গলের মতো চেহারা।
আসো,
আমার সাথে তুমি গাগরা ট্যাংরার তুলনা করলে আমি সত্তর কিলো কিন্তু।
বস কি।
আরটা কি আছে মনে হচ্ছে, বুঝবুঝ কাটছে। কোথায়?
হুম, আর একটা ট্যাংরা মনে হচ্ছে আছে তলায়, সেরকম একটু দেখলাম নাকি
আমি ওটা মানে আসল মাছ।
কি একটা বাজিছে বুঝলে, বাজে বাজে উঠতেছে।
ওই তো, তাহলে হবে হবে আবার হবে।
আবার এটা কি আসবে, কি আসবে, কি আসবে, কি আসবে? হবে হবে মামা,
কাটকট হবে। এই যে এই যে
কাঠকটি হবে ও, ওইভাবে আসে না ওই মাছ। ইস জাল পালা দেখ কন্তে কি বাধাই নিয়ে এসে,
তো কি বানাইছে
পুরো মুডটাই অফ হয়ে গেল। যা
নদীতে যত রকমের জাল পালা
নোংরা ফোংরা না।
ভাবলাম যে এটা আসবে,
ডাইনে রাখো, ডাইনে রাখো, ডাইনে রাখো।
ঠিক আছে হবে হবে, দেখি কতদূর কি হয়।
মা
তুলো তুলো।
কখন আসছে
অ্যাকচুয়ালি আর তুলে তুলে পারা যাচ্ছে না বন্ধুর, হাত ব্যথা করছে আর ব্যাটারি
হাড়ি কিন্তু ভরে গেছে।
কখন যাচ্ছে।
হুম হুম হাড়ি কিন্তু ভরে গেছে। আপনাদের একবার দেখিয়ে আসি তাহলে বুঝতে পারবেন। অনেকগুলো ক্লিপ কিন্তু আমরা করিনি, অ্যাকচুয়ালি পেরে উঠে যাচ্ছে না। এত ক্লিপ করতে গেলে তো চার পাঁচ ঘন্টার মানে পুরো মুভি তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, একটা একটা করে মাছ ধরতে।
বিকেল পড়ে গেল।
সূর্য ডুবে গেছে।
হ্যাঁ, গরমটা একটু কমেছে এইবার।
আজকে গরমে যা কষ্ট পাইছি সেই হিসেবে মাছটা পেয়ে একদম খুশি হয়ে গেছি।
খুশি হ্যাপি সবাই।
দাঁড়া,
উৎপাত করছে খুব না?
বিরাট উৎপাত তো, বড় না একটু
ধরো ধরো, এই আমাদের হাঁড়ি তো ভরে গেল দেখছি প্রায়।
ভরে গেল, ঢালতে হবে ব্যাগে।
এই ভরে গেছে প্রায়।
এই ঢেলে দে, ঢেলে দে, লাফি চলে যাবে।
ব্যাগে ঢেলে রাখো, ব্যাগে ঢেলে রাখো,
ব্যাগে ঢাল, ব্যাগে ঢাল, ব্যাগে ঢাল। পারবি? হ্যাঁ, ওইভাবে ধরে ঢেলে দে।
নিচে ঢাললে মেশিনের তেল খাবে।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন এক হাঁড়ি কিন্তু হয়ে গেল। দেখি কয় হাঁড়ি করা যায়। আস্তে কাটা ফাটা না খাস,
আরে আয় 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 আয়,
কষ খাই বেশি দাও।
ও তো কিচ্ছু হবে না যন্ত্রণা।
চাষা খাইছে,
কাটা লাগেছে। হুম,
ই বাবা, ই ব্যাগ দেখি ভরে গেছে হাঁড়িতে।
হ্যাঁ
কাজ করেছি, এক ব্যাগ হয়ে গেছে।
আবার মাছ আইছে, আবার একটা ট্যাংরা চলে আসছে।
আবার মাছ।
ওই ওই সাইড করে রাখো না কিন্তু ইয়ে আছে, কিন্তু কাঁটা আছে, কিন্তু সাইড দিয়ে কাঁটা বেরিয়ে রয়েছে।
অত ব্যাগ খাবো কোথায়? হাঁড়িটা আপাতত রাখ মাছটা। হ্যাঁ, ওটা তুমি হ্যাঁ ঝুলি দাও না।
এটা কোথায় রাখবো? কোথায় উপরে ঝুলিয়ে দেবো?
না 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 না,
নিচে রাখলে হবে না,
নিচে না, এর সাথে ঝুলিয়ে দেবো।
ই জল পাবে না তো?
না চল যাবে না, পড়ে যাবে তো,
ঠিক আছে, তাহলে কাজ করো, উপরে রাখো না।
উপরে একখানা রেখে দাও। হ্যাঁ
জ্বালা করতেছে।
হুম, কষ খেয়েছো হালকা?
আইয়া, হ্যাঁ
বাবা, সাড়ে আটটা চলে এসছে।
আবার কিন্তু মামা হাঁড়ি ভরে ফেলতে হবে।
হুম, পাহাড়ি ভরা যায় দেখি।
ভরে ফেলবো কিন্তু দেখ।
চলো
হুম, মেঘ গুলগুল করছে, বৃষ্টি আসবে মনে হয়।
দুই দুই দুই
হাঁড়িতে কিন্তু অ্যাকচুয়ালি কম মাছ ধরে না কিন্তু। হাঁড়িটা ভরা লাগবে, হাঁড়ি হাঁড়ি হাঁড়ি
না, ওই তো এক ব্যাগ হলো পুরো।
দুই দুই গুনতি দেবো, গুনতি
ভরা লাগবে।
হুম,
করে দেখি মাছ।
দশ কিলো ব্যাগ,
দুই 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 দুই,
দুই
দশ কিলোর ব্যাগ ভরে গেছে একারে।
চলো চলো চলো, তিন তিন, কোথায় তিন?
দুই
দাঁড়াও,
মানে আসতেছি আর
শেষ।
হ্যাঁ
ঠিক আছে গেলাপি।
হ্যাঁ, দেখি ওই হাঁড়িতে কতটা হয়েছে।
যা,
আধা হাঁড়ি হয়েছে।
হ্যাঁ, আধা হাঁড়ি হয়েছে।
আর এখানে তো পুরো ফুল ব্যাগ আছে।
আর ওটা ফুল ব্যাগ ওখানে, আর মনস্টারটা তো ভেতরে আছে।
সম্পত্তি এখানে রেখেছি, সম্পত্তি ওটা আমাকে
এখানে রেখেছি।
চলো ঠিক আছে, তো আর দেরি করবো না, বেলা পড়ে গেছে বন্ধুরা।
তাড়াতাড়ি ঘাটে চলো, স্টার্ট দাও, স্টার্ট দাও।
ঘাটের দিকে চলো।
ও বাবা, হ্যাঁ
কি আনিছে রে? কি আনিছে দা? দাঁড়াও, একবারে পাল্লায় তুলে দিই নাকি?
হ্যাঁ
দাও দেখি, তো বিশাল জিনিস।
পাল্লায় তুলে দেবো? চলো।
না গোড়ে না পড়ে পারলাম
চলো চলো।
না না, ও
না না, ভুটেই দাঁড়ায় যাবে।
ওই দেখো
হ্যাঁ তেরো কিলো
বারো কিলো সাতশো। গাবলা ধরো, গাবলা চলে আস।
দেখ না আরো আছে।
টেবিলে তোলো। ওইটা দিয়ে না, এটা দাও, এটা এইগুলো সরাবো একটুখানি। তোলো, এটা কাটিয়ে দেবো এক্ষুনি।
হ্যাঁ
আর কতটা হলো, কত বড়টা?
ওটা হয়েছে বারো কিলো সাতশো আঠাশ গ্রাম।
বারো কিলো সাতশো।
হ্যাঁ,
বাবা। আর এই হচ্ছে ট্যাংরা, দেখি ট্যাংরাটাও কতটা দেখিনি একবারে।
খাওয়ার মাছ রাখার ফলে সাড়ে চার কিলো।
খাওয়ার মাছ রাখার পরে সাড়ে চার কিলো, তার মানে খাওয়ার মাছ বুঝছে ওখানে প্রায় হ্যাঁ দু কিলো আছে।
ওখানে আরো দু কিলো মতো আছে।
তো হচ্ছে টোটাল মাছ আজকে সত্যি লসে রান হয়নি, যা কষ্ট করেছি বাবা রে ভাই, কি গরম
না
সরে যা, সরে সরে যা।
পরিস্থিতির মধ্যে সত্যি। তো বুঝতে পারছো বাইরে বৃষ্টি আসতে পারে খুব তাড়াতাড়ি, আর দেরি করবো না, ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হলো।
সাড়ে চার কিলো।
আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।